আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সাথে একটি গেমের সাথে পরিচিত করায় দেব। এই গেমটির নাম হলো সিওসি। এটি আমি দুই হাজার সতেরো সালে খেলছি আর আজকে ফার্স্ট আবারই ওপেন করলাম। আজকে ফার্স্ট ওপেনে আপনাদের দেখাবো কিভাবে এই গেমস অ্যাটাক করতে হয়। এটা হলো আমার আইডি। এটা আমি দুই হাজার সতেরো আঠারো উনিশ সালে খেলছি, তারপরে খেলা কিছুদিন অফ দিয়েছিলাম। এখন আমি অ্যাটাক দিতে চলছি। আপনারা দেখুন কিভাবে আমি অ্যাটাক দিই। অ্যাটাক মূলত ছোট আইডিতে অ্যাটাক দেওয়া যাবে না, যে যেখানে বেশি কয়েন আছে সেখানে অ্যাটাক দিতে হবে। এই যে পাইছি একটা আইডি, দেখুন আমি অ্যাটাক কিভাবে দিই, আপনারা দেখতে থাকুন। মানে যে আইডিতে মানে আমি পারবো অ্যাটাক দিতে, এরকম সমর্থবান আইডিতে আমি অ্যাটাক করব। এই যে আমি সার্চ করতেছি কোন আইডিতে অ্যাটাক দেওয়া যায়। এখানে আমি অ্যাটাক দেব। আমিও জানি এটা আমি পারবো না, তারপরে আমি অ্যাটাক দিচ্ছি আপনাদের দেখানোর জন্য, যেটুকু আনতে পারি। আপনারা দেখতে থাকুন। এই যে আমি প্লেয়ার ছাড়লাম, ওই যে প্লেয়ার ছাড়ার পর ওই যে পিছনে একটা পরীর মতো উঠতেছে, ওইটা হলো জীবন দান নামাজের শূন্য আছে, ওদেরকে পাওয়ার বাড়ান। আর এই যে ফাঁকে আমি কিছু ছাড়তেছি, এগুলো অ্যাটাক করবে। হ্যাঁ, আপনাদের সুবিধার্থে জুম করে দেখাচ্ছি, দেখতে থাকুন। আসলে ওই সময় গেমটা খুবই জনপ্রিয় ছিল, যখন আমরা ষোলো আঠারো সতেরো সালে এই গেমটি নতুন আসছিল তখন। এই গেমটা এমনই পরিচালনা ছিল যে যারা ইয়ং জেনারেশন ছিল তারা শুধু এই গেমটাই খেলতো। আমার সাথে আমরা সবাই একসাথে হয়ে খেলতাম এই গেম। সো আপনাদের দেখালাম, দেখুন অ্যাটাক প্রায় শেষ। আমি কতটুকু কালেক্ট করতে পারলাম, বেশি করা যাবে না, দুটো স্টার পাইছি। স্টার না পাইলে আমি মাইনাস খেতাম। এইখানে লেখা আছে সাইডে দেখুন, না পারলে সাতাশটা, তা দুটো স্টার নিতে পারছি, আমি অবশ্যই কাপ পাবো। গেমটা আমার কাছে এখনো ভালো লাগে, খারাপ কোনো গেম না, এটা ভালোই লাগে আমার কাছে, আপনারা খেলতে পারেন। এই গেমের নাম ক্লান্স অফ ক্লান্স, সংক্ষেপে সিওসি বলে। এই যে আমি এইটুকু কানেক্ট করলাম, মানে এইটুকু আমি নিতে পারলাম, লুট করতে পারলাম এইটুকু। আশা করি সবাই ভালো থাকবেন। পরের ভিডিওতে আবার আপনাদের সাথে দেখা হবে। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করুন, পাশে থাকুন। আর এরকম ভিডিও পেতে অবশ্যই বেল আইকন ওপেন করুন, চাপুন। ভালো থাকেন, আল্লাহ হাফেজ।